সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে, তবে শুক্রবারে বেশ জমজমাট হয়, সোমবারে একটু ছোট হয়। তো আজ শুক্রবার ছিল বাইশে এপ্রিল দুই হাজার বাইশ। আমরা যেখানে আছি প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে এখানে। তো এগুলো একটু তথ্য দিতে চাই যে রমজানের মাঝামাঝি একটু পর সময় বাজার দরটা কেমন যাচ্ছে। ভাইয়া কি আপনার এটা প্রথমেরটা কত চাচ্ছেন? পঁয়ষট্টি চাওয়া। এই যে দেখে আমরা সুন্দরভাবে পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। এটা বললো, দাম বলছে ভাই? কত বলছে?
আট হাজার পর্যন্ত বলে।
আটান্ন। আর বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি আটের ওইদিকে।
ষাট পার হইতে হবে। এই যে এটা কয় মাস বয়স হবে ভাই?
এটা কেবল ছয় মাস আছে, ছয় থেকে সাত মাস।
ছয় মাস। আচ্ছা আচ্ছা। আর এই জোড়াটা কার? এই জোড়াটা আপনার ভাইয়া? এই যে দেখাই আমরা আগে। কত চাচ্ছিলেন ভাইজান? একশো পনেরো। একশো পনেরো চাওয়া। আচ্ছা আচ্ছা, দেখে কত বলছে ভাইয়া? একশো ভাঙতে একশো। কেমন টার্গেট বিক্রির? পাঁচ ছয়। একশো পাঁচ ছয় হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনি। একশো পাঁচ ছয়। এটা এখানে একটা বেশ সুন্দর দেখছি, এটাও তথ্য দিতে চাই। ভাইয়া কি দাম বললেন এটা আপনারই? ও আচ্ছা আচ্ছা। কত চাচ্ছিলেন ভাই?
দেখেন
কত দাম কত চাচ্ছেন? সত্তর চাওয়া। কথা বললেন ভাই? কত বলছেন? কত বলছেন?
হ্যাঁ,
কত?
দাম চাইছে পঁচাত্তর।
পঁচাত্তর। আপনি কত বললেন?
আমি বললু যা বলি দেন একটা, অসুবিধা কি?
কোথা থেকে আসছিলেন? কোথা থেকে?
রাজশাহী।
রাজশাহী। কি অবস্থা, বাজার কেমন পাচ্ছেন আজকে বলেন তো?
বাজার বেশি,
বাজার বেশি। এটা কত বললেন? কত?
ষাট ষাট।
ষাট আর পঁচাত্তর। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, তবে বেশ সুন্দর আর কি, কোয়ালিটি ফুল। দাম দর চলছে। আমরা একটু এই পাশে চলে যাব, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের।
এত টাকা আর আপনার ভাইজান জোড়া কি একসাথে বিক্রি? কত চাইলেন জোড়াটা? কত চাইলেন?
তোরা একশো বিশ চাইছি ভাই।
একশো বিশ চাওয়া। দেখি আমরা, এই যে এইটা একটা, আমরা একটা দেখাই সুস্পষ্ট ভাবে। আর এইটা একটা একশো বিশ চাওয়া। কত বলছে ভাইয়া?
আট হাজার ভাই, আট হাজার।
আট হাজার মানে একশো আট।
এক লাখ আট,
কেমন টার্গেট?
বারো তেরো,
বারো তেরো। এই যে একশো বারো তেরো হলে বিক্রি হবে এইটা। আর দেখি ওইটা দেখি, এই যে ওই পাশে ওইটা। এগুলো এক একটা বয়স কেমন হতে পারে ভাইয়া?
পাঁচ মাস।
পাঁচ মাসের মতো। এখানে একটা ছোট দেখছি, এটা তথ্য দিতে চাই। কত ভাইয়া দাম কত? বিয়াল্লিশ চাওয়া। কত বলছে ভাই? সাঁইত্রিশ বলতেছে। কেমন টার্গেট? আট সাড়ে আট, মানে আটত্রিশ সাড়ে আটত্রিশ। সাইজটা ছোট এটাকে, আটত্রিশ সাড়ে আটত্রিশ হলে বিক্রি। এই যে এই পাশে দেখছি একটা, এটা একটা তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কেমন চাচ্ছিলেন কত?
বাষট্টি,
বাষট্টি। বাষট্টি হাজার টাকা চাওয়া। কত গেছে ভাইয়া?
দুই হাজার তিন হাজার।
দুই হাজার তিন হাজার, মানে বাউান্ন তিপ্পান্ন। আচ্ছা আচ্ছা, বাউান্ন তিপ্পান্ন। কেমন লাস্ট টার্গেট কেমন ভাই? ছয় হাজার, মানে ছাপ্পান্ন। এই যে এটি সর্বশেষ ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। এ এটা কার? এটা কার ভাই আপনার? কত চাচ্ছিলেন? কত কত চাচ্ছেন? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ চাওয়া। কত বলছে ভাইয়া? আটত্রিশ। কেমন টার্গেট বিক্রির? একচল্লিশ বিয়াল্লিশ হলে। এই যে আর এটা ভাইয়া, এটা ছোটটা, ছোটটা
ওটা পঁয়ত্রিশ কয়।
পঁয়ত্রিশ কয়। আপনি কত চাইলেন? কত চাইলেন?
বিয়াল্লিশ। পঁয়ত্রিশ চাই, বিয়াল বিয়াল্লিশ চাইলো পঁয়ত্রিশ বলে। এই দেখেন কেমন বিক্রির দাম?
বিক্রির দাম চল্লিশ বিয়াল্লিশ হলে বেচাবো।
চল্লিশ বিয়াল্লিশ হলে, মানে লাস্ট চল্লিশ হলে ছাড়বে আর কি। এই যে বয়স কয় মাস হতে পারে ভাইয়া? পাঁচ মাস। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কত চাচা? কত? বাউান্ন। বাউান্ন হাজার টাকা চাওয়া, দাম দর চলছে।
পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ। কত বললেন? পঁয়তাল্লিশ। কোথা থেকে আসছিলেন ভাই? কোথায়? শেরপুর। পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বলছে। এই যে
আর পাঁচশো দিন, আর পাঁচশো
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। কোথা থেকে আসছেন?
বহুত দূর।
কিনলেন? কিনলেন? কয়টা কিনলেন?
একটা
একটা। পঁয়তাল্লিশ হাজার পাঁচশো দাম বলছে। চাচা কত চাইলেন লাস্ট ওনার কাছে?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ আর পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, ছেচল্লিশ পর্যন্ত উঠছে। এই যে দেখানোর চেষ্টা করছি। এই যে এইটা নাভিটা কম ঝুলানো আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি আমবাড়ী হাট এবং যেগুলো প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের সার, সেইগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি। যেখানে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। ভাইজান কি খবর, ভালো? এটা কত চাইলেন ভাইয়া? পঁচপান্ন। কত বলছে ভাই?
ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ। আর কেমন কত হলে বিক্রি করা যায়? নয় হাজার। উনপঞ্চাশ।
দিন না,
উনপঞ্চাশ হলে এটা বিক্রি হবে।
ওরাই দাম গরু নিবো তুই। এই সাড়া এই সাড়া এই এই সাড়া শুনে যা। কোথায় মো কোথায় নিবো গরু?
ধীরে যা, খোলা দড়ি খুলে নিয়ে আসে।
হ্যাঁ
চার হাজার
হ্যাঁ একান্ন।
একান্ন আর চুয়ান্ন, এই যেটা দাম দর চলছে।
হাজার।
কত চাইলেন? চুয়ান্ন।
আর দিলে দে
চুয়ান্ন। কত বললেন ভাই? একান্ন।
দিলে
কোথা থেকে আসছিলেন?
দেখান।
কোথা থেকে?
সিরাজগঞ্জ।
কয়টা নিলেন?
পাঁচটা।
কেমন বাজার দর পাচ্ছেন বলেন তো?
হ্যাঁ,
বাজার দর কেমন মনে হলো?
বাজার তো ভাই মোটামুটি আছে, মোটামুটি ভালো আছে।
মোটামুটি আছে। আচ্ছা আচ্ছা, এই যে এটা একান্ন এবং চুয়ান্ন দাম দর চলছে।
দু হাজার করে বেশুন না।
ছবি তুলে করে পাঠাবো।
হ্যাঁ, দেওয়ার জন্য দেওয়ার জন্য না না না, দেবো না, দেবো না, দু হাজার করে বেশুন না।
এই যে এই পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন?
আজকে ষাট,
ষাট। কত বলছে?
পঞ্চাশ, একান্ন।
পঞ্চাশ একান্ন, একান্ন হাজার পাঁচশো। আর কেমন কত হলে বিক্রি করবেন? তিন হাজার, মানে তিপ্পান্ন। দেখি আমরা, এই যে ঝুলটা বেশ সুন্দর, নাভিটাও কিন্তু মোটামুটি আছে, তবে খুব বেশি ঝোলানো না। তো দর্শক শ্রোতা, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম আমবাড়ী হাট থেকে আজকে শাহিওয়াল জাতের বাজার দরটা কেমন যাচ্ছিল সেই তথ্যগুলো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।